অ্যালকাইনের হাইড্রোজেনেশন বিক্রিয়া, অ্যালকাইনের হাইড্রোজেনেশন বিক্রিয়া, অ্যালকাইনের হাইড্রোজেনেশন বিক্রিয়া। হাইড্রোজেনেশন মানে কি? হাইড্রোজেন যোগ, হাইড্রোজেনেশন মানে হাইড্রোজেন যোগ করা। তাহলে অ্যালকেনের সাধারণ সংকেত কি? অ্যালকেনের সাধারণ সংকেত হচ্ছে C N H two N plus two. অ্যালকিনের সাধারণ সংকেত কি? অ্যালকিনের C N H two N. আর অ্যালকাইনের সাধারণ সংকেত কি? অ্যালকাইনের সাধারণ সংকেত হচ্ছে C N H two N minus two. তার মানে দেখতেছো অ্যালকাইনে হাইড্রোজেন সবচেয়ে কম, তার চাইতে হাইড্রোজেন বেশি অ্যালকিনে, সবচেয়ে হাইড্রোজেন বেশি হচ্ছে অ্যালকেনে। তা আমরা যদি অ্যালকাইনের একটা সংকেত লিখি C H three C triple bond C H, এটা হচ্ছে যে কোনো একটা অ্যালকাইন, এর নাম কি? প্রোপাইন। প্রোপাইন। এটার সাথে যদি আমরা হাইড্রোজেন যোগ করি, যেহেতু অ্যালকাইনে হাইড্রোজেন কম, আমরা হাইড্রোজেন যোগ করলে এখান থেকে আমাদের অ্যালকিন উৎপন্ন হওয়ার পসিবিলিটি আছে। দেখি তাহলে সিএইচ থ্রি সি, একটা বন্ধন ভাঙলো, তাহলে একটা বন্ধন ভেঙে আমরা জানি দুইটা হাত হয়, দুইটা হাত হয়, একটা বন্ধন ভেঙে দুইটা বন্ধন হয়, আর দুইটা বন্ধন মিলিয়ে একটা বন্ধন হয়। তাহলে হাইড্রোজেন এখানে একটা যুক্ত হবে, এখানে একটা যুক্ত হবে, এটাই তো কি C H three C H double one C H two, এটা না, এটা মানে কি যে কোনো একটা অ্যালকিন, এর নাম হচ্ছে প্রোপিন, অন প্রোপিন, প্রোপিন। এটার সাথে যদি হাইড্রোজেন যোগ করি এটার সাথে, তাহলে কি হবে? তাহলে C H three C H C H two, মানে একটা বন্ধন ভাঙবে, দুইটা হাত হবে, এটা অল বন্ধনের দুই পাশের কার্বনে, এখানে একটা, এখানে একটা এইচ, এখানে একটা এইচ, মানে C H three C H two C H three, এটা মানে কি প্রোপেন। দেখো আমরা অ্যালকাইন থেকে অ্যালকিন, অ্যালকিন থেকে কি পাইলাম? অ্যালকেন পাইলাম। কি বিক্রিয়ার মাধ্যমে? অ্যালকাইনের হাইড্রোজেনেশন বিক্রিয়ার মাধ্যমে। কারণ আমরা দেখি অ্যালকাইনে হাইড্রোজেন সবচেয়ে কম, তার চেয়ে হাইড্রোজেন বেশি অ্যালকিনে, তার চেয়ে বেশি হাইড্রোজেন বেশি হচ্ছে অ্যালকেনে, এই জন্য হাইড্রোজেন যোগ করলাম, এই জন্য অ্যালকাইনে হাইড্রোজেনেশন বিক্রিয়া। কিন্তু এই বিক্রিয়ায় সহজে এভাবে উৎপন্ন এমনি এমনি হবে না, এখানে আমাদের প্রভাবক লাগবে এবং একটা কন্ডিশন অ্যাপ্লাই করতে হবে। এখান থেকে এই যে অ্যালকেন আমরা পাইলাম, অ্যালকাইন থেকে অ্যালকেন, এটার জন্য এখানে আমরা তিনটার যে কোনো একটা জিনিস ব্যবহার করলে এই জিনিসটা হবে। নিকেল, নিকেল দুশো ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার, এটা দিলে হবে, অথবা প্লাটিনাম দুশো ডিগ্রি সেলসিয়াস, অথবা প্যালাডিয়াম দুশো ডিগ্রি সেলসিয়াস, যে কোনো একটা জিনিস দিলে এরকম অ্যালকাইন থেকে কি তৈরি হবে, অ্যালকেন তৈরি হবে। এখন এই যে এখানে তিনটা আমরা বললাম, এই তিনটা জিনিসের যে কোনো একটা ব্যবহার করলে আমরা অ্যালকাইন থেকে অ্যালকেন পাবো। এগুলো হচ্ছে স্ট্রং রিএজেন্ট, স্ট্রং রিএজেন্ট, এগুলো হচ্ছে শক্তিশালী বিকারক। তো শক্তিশালী বিকারক দিলে অ্যালকাইন থেকে অ্যালকেন পাওয়া যায়। এখন আমরা যদি অ্যালকাইন থেকে অ্যালকিন পেতে চাই তাহলে আমাদের উইক রিএজেন্ট দিতে হবে। তাহলে স্ট্রং রিএজেন্ট দিলে তুমি প্রোপাইন থেকে প্রোপিন না উৎপন্ন হয়ে সরাসরি প্রোপেন হবে, মাঝখানে এই অ্যালকিন উৎপন্ন হবে না, কারণ এগুলো হচ্ছে স্ট্রং রিএজেন্ট। তাহলে আমাদের দুর্বল কিছু দিতে হবে যেন এখান থেকে আমাদের এখানে আসে, এই জন্য আমাদের উইক রিএজেন্ট দিতে হবে, উইক রিএজেন্ট অ্যাপ্লাই করতে হবে। উইক রিএজেন্ট কি? প্যালাডিয়াম প্লাস, এর সাথে যদি আমরা বেরিয়াম সালফেট যোগ করি প্যালাডিয়ামের সাথে, এখানে যদি আমরা palladium plus barium sulphate use করি তাহলে দেখা যায় এখান থেকে এইদিকে আর যায় না, এখানে বিক্রিয়াটা শেষ হয়ে যায়, অর্থাৎ প্রোপাইন থেকে প্রোপিন হয়। প্যালাডিয়াম প্লাস বেরিয়াম সালফেট বলা হয় রোজেনম্যান বিকারক, কি বলা হয়? রোজেনম্যান বিকারক, নামটা কিন্তু খুবই সুন্দর, রোজেনম্যান, রোজেনম্যান বিকারক। তাহলে প্যালাডিয়ামের সাথে বেরিয়াম সালফেট দিলে এটা হচ্ছে প্রভাবক বিষ হিসেবে কাজ করে, প্রভাবক বিষ, বিক্রিয়ার গতি কমে দেয়। তখনই শুধু অ্যালকাইন থেকে কি পাওয়া যায়? অ্যালকিন পাওয়া যায়। তাহলে আমরা যদি এই তিনটা ইউজ করি তাহলে সরাসরি অ্যালকাইন থেকে অ্যালকেন পাবো। আর যদি এইখান থেকে palladium plus barium sulphate use করি তাহলে প্রোপিন পাবো, মানে অ্যালকিন পাবো। এখন যদি নিকেল বা প্যালাডিয়াম প্লাস দুইশো ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার দিই তাহলে এখান থেকে কিন্তু আমরা আবার অ্যালকেন পাবো। তার মানে স্ট্রং ইউজ করলে অ্যালকাইন থেকে অ্যালকেন, আর প্যালাডিয়াম বেরিয়াম সালফেট ইউজ করলে অ্যালকাইন থেকে অ্যালকিন পাবো। আশা করি অ্যালকাইনে হাইড্রোজেনেশন বিক্রিয়াটা তোমরা এটা বুঝতে পারছো।